নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহ অর্থাৎ 27 অক্টোবর থেকে 2 নভেম্বর 2025 আপনার জীবনে নিয়ে আসতে চলেছে নতুন প্রভাব, সম্ভাবনা ও পরিবর্তনের স্রোত। গুরুদেবের আশীর্বাদে শারীরিক শক্তি ও প্রাণশক্তি বৃদ্ধি পাবে, ফলে মানসিক স্থিতিশীলতা ও আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। বাড়ি, জমি বা সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগের সুযোগ থাকবে, যা দীর্ঘমেয়াদী লাভ দিতে সক্ষম। চলুন একে একে জেনে নিই মিথুন রাশির স্বাস্থ্য, অর্থ, পরিবার, শিক্ষা ও প্রেম বিবাহের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন আমরা পর্যালোচনা করব। তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি স্বাস্থ্য ও ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অত্যন্ত অনুকূল। আপনার প্রথম ঘরে গুরুদেবের অবস্থান থাকার কারণে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি সাধারণত যে সমস্যাগুলিতে ভুগছিলেন সেগুলো থেকে মুক্তি পাবেন। পূর্বের কোনো দীর্ঘমেয়াদী সমস্যা থেকে মাথা ব্যথা, ক্লান্তি বা হালকা জ্বরের প্রবণতা কমে যাবে। মানসিক শান্তি এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গুরুদেবের আশীর্বাদ আপনার মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে, যা প্রেম, বিবাহ এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। মানসিক চাপ কমবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। শারীরিক ও মানসিক শক্তি বজায় রাখার জন্য যোগ, ধ্যান এবং নিয়মিত হাঁটাচলা অত্যন্ত উপকারী হবে। দৈনন্দিন রুটিনে ছোট ব্যায়াম বা প্রকৃতির সংস্পর্শে সময় কাটানো আপনার মনকে সতেজ রাখবে। স্বাস্থ্য ও ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনাকে নতুন শক্তি এবং উদ্যম দেবে। পরিবারের সদস্য এবং প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরো মধুর হবে। শারীরিক ও মানসিক শক্তি বজায় থাকলে আপনি প্রেম, বিবাহ ও ব্যবসা দুই ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হবেন। সম্পত্তি এবং বিনিয়োগ নিয়ে যদি কথা বলি, তো সম্পত্তি ও বিনিয়োগের ক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহুর নবম ঘরে অবস্থান বাড়ি, জমি বা অন্যান্য কোন স্থাবর সম্পত্তিতে বিনিয়োগকে বিশেষভাবে লাভজনক করে তুলছে। এই সময় আপনি যে কোনো বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারলে তা দীর্ঘমেয়াদী ফল দেবে। ভাড়া বা সম্পত্তি থেকে অতিরিক্ত আয় হওয়ার সম্ভাবনা প্রবল। পূর্বে যেসব থেকে আয় কম ছিল তা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত আলোচনা ও পরিকল্পনা সাফল্য আনতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি বিশেষভাবে শুভ সময়। নতুন প্রকল্প বা ব্যবসায় অংশীদারিত্বের জন্য স্থানীয় বাজার বা সম্পত্তি সংক্রান্ত তথ্য যাচাই করে বিনিয়োগ করলে ভালো ফল পাওয়া সম্ভব। সম্পত্তি সংক্রান্ত আলোচনা বা চুক্তি করার আগে পরিবারের সকল সদস্যদের মতামত গ্রহণ করলে ঝুঁকি কমবে। হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত থেকে ক্ষতির সম্ভাবনা থাকে, তবে যথাযথ প্রস্তুতি, যাচাই এবং সচেতন দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে বিনিয়োগ লাভজনক হবে। এই সপ্তাহটি মিথুন রাশির জাতকদের জন্য সম্পত্তি সংক্রান্ত লাভ এবং আয় বৃদ্ধির সুযোগ নিয়ে আসছে। পরিবারের সাথে সমন্বয় রেখে বিনিয়োগ করা সবচেয়ে ফলপ্রসূ হবে। আর্থিক অবস্থা এবং পরিবার কেমন যাবে? তো আর্থিক দিক থেকে এই সপ্তাহে মিথুন রাশির জাতকরা কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন।
পরিবারের সদস্যদের কিছু অর্থ বা জিনিসের দাবি পূরণে অসুবিধা হতে পারে, সেই কারণে মানসিকভাবে চাপ অনুভূত হতে পারে। তবে এটি সামলাতে পরিকল্পনা, ধৈর্য এবং সংযম অপরিহার্য। বাজেট পরিকল্পনা করা অত্যন্ত জরুরি। প্রতিদিনের ব্যয় ও পরিবারের অন্যান্য আর্থিক চাহিদা বিবেচনা করে বাজেট তৈরি করলে আর্থিক চাপ কমানো সম্ভব। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা, সহযোগিতা এবং বোঝাপড়া বাড়াতে হবে। ঘরোয়া বিষয়কে অথবা ঘরোয়া বিষয়ের ক্ষেত্রে সংযম ও ধৈর্য বজায় রাখলে পারিবারিক সম্পর্ক মজবুত হবে। প্রেম বিবাহের ক্ষেত্রে মানসিক চাপ সামলানো গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব। মানসিক স্থিতিশীলতা বজায় রাখলে পারিবারিক ও আর্থিক চাপ থেকে উদ্ভূত সমস্যা সহজে মোকাবেলা করা যাবে। এই সপ্তাহে আর্থিক ও পারিবারিক চাপ কিছুটা থাকবে, তবে ধৈর্য, সংযম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে এটি সহজে সামলানো সম্ভব। ব্যবসা এবং পেশাগত জীবন যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ব্যবসা আর পেশাগত জীবনে মিথুন রাশির জাতকদের জন্য সুফলজনক পরিবর্তন আসছে। অংশীদারিত্বের ব্যবসায় সম্পর্কের উন্নতি দেখা যাবে। একসাথে কাজ করলে ভালো ফলাফল এবং লাভ বৃদ্ধি পাবে। নতুন পরিকল্পনা বা প্রজেক্ট শুরু করার জন্য সময় উপযুক্ত, তবে শুরু করার আগে পূর্ববর্তী অভিজ্ঞতা এবং বাজার যাচাই করা জরুরি। এককভাবে কাজ করলে কিছু ক্ষেত্রে সুবিধা থাকলেও অংশীদারিত্বের মাধ্যমে উদ্দীপনা এবং সৃজনশীলতা বৃদ্ধি পাবে। পেশাগত সাফল্যের মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন দায়িত্ব গ্রহণ করতে কোনো দ্বিধা থাকবে না। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত রাখলে কার্য দক্ষতা বৃদ্ধি পাবে। আর কর্মজীবনের সঠিক পরিকল্পনা এবং উদ্যোগী মনোভাব বজায় রাখলে আপনি দীর্ঘমেয়াদী সাফল্য ও সম্মান অর্জন করতে সক্ষম হবেন। তো শিক্ষা আর মানসিক অবস্থা যদি আমরা দেখি, শিক্ষা আর মানসিক দিক থেকে এই সপ্তাহ মিথুন রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ। পড়াশোনা সাময়িক বিভ্রান্তি বা মনোযোগের ব্যাঘাত দেখা দিতে পারে, তবে সংক্ষিপ্ত ভ্রমণ বা হাঁটা মনকে সতেজ রাখবে। মানসিক প্রশান্তি ফিরে এলে শেখার ক্ষমতা বৃদ্ধি পাবে। নতুন দৃষ্টিভঙ্গি ও চিন্তা শক্তির বিকাশ ঘটবে। যারা শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষা, গবেষণা বা সৃজনশীল কাজে কাজ করছেন, তারা এই সময়ে নতুন ধারণা এবং সমস্যার সমাধান সহজে করতে সক্ষম হবেন। পরিবারের সহযোগিতা এবং ধৈর্য বজায় রাখা শিক্ষার ক্ষেত্রে সহায়ক হবে। ছোট ভ্রমণ বা প্রকৃতির সংস্পর্শে সময় কাটানো মনকে সতেজ করে এবং মানসিক শক্তি বাড়ায়। এই সপ্তাহ শিক্ষার্থীদের জন্য মনোযোগ, চিন্তা শক্তি এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করার সুযোগ নিয়ে আসছে। তো শুভ কিছু উপায় যদি আমি বলি, এই সপ্তাহে সপ্তম আপনার সমস্ত কার্যকর ফলের জন্য বিশেষ কিছু উপায় অনুসরণ করা উচিত। প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ। এটি স্বাস্থ্য, সম্পর্ক, শিক্ষা ও অর্থের ক্ষেত্রে শুভ প্রভাব প্রদান করবে। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরা শুভ। মন্দিরে দান বা সেবা করলে ভাগ্য উন্নত হবে। নারীদের প্রতি সদয় আচরণ ও সাহায্য করা শুক্রের শক্তি বাড়াবে। ইতিবাচক মনোভাব, কৃতজ্ঞতা ও সদাচরণ বজায় রাখলে সপ্তাহের প্রতিটি ক্ষেত্র, শরীর, পরিবার ও ব্যবসা, পড়াশোনায় এতে শুভ ফল নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।